গুড মর্নিং, আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে এক এক কাকু এসেছিল আমাদের বাড়িতে, ইলেকট্রিকের কাজ করে কাকুটা। আমাদের ইলেকট্রিকের কিছু কাজ করাতে হবে বাড়িতে, রান্নাঘরে কিছু কাজ করবে, তো সেগুলোই দেখে গেছে। আর বাড়িতে কিছু ইলেকট্রিকের বোর্ড আছে, সেগুলো খারাপ হয়ে গেছে। তোমরা কমেন্টে জানিয়েছো যে আমাদের একটু অভাব আছে ভিডিওতে আলোর, সেগুলো ভরাট করার জন্য কোথায় কোথায় আলো লাগাতে হবে সেগুলো দেখে গেছে আজকে। তো কাজ শুরু করবে কিছুদিন পর থেকে, তো এগুলো দেখে গেছে আজকে। তো সকালবেলায় এসেছিল। তারপরে আমাদের এই ঘরের ফ্যানটা, যিনি আগে একটা জেঠু এসে বা আগে খারাপ হয়ে গেছিলো না, তো এসে উনি ফ্যান চলছিল, তো বলছে এই ফ্যানের এত স্পিড কম কেন? তো তারপরে উনি নিজেই মার পারমিশন নিয়ে দেখলো যে মানে জেঠুটা যিনি আগে ঠিক করে গেছিলো সে শুধু মোটরটাকে কয়েলটাকে আর কি রিপেয়ার করে দিয়েছে, চেঞ্জ করেনি। হয়তো ফ্যানটাও হয়তো আবার রিপেয়ার হবে বা কয়েলটা চেঞ্জ করবে, সেটা বাবা মা ডিসাইড করবে কি করবে। তো তোমাদের সাথে কথাবার্তা কি হলো সেটাই জানালাম তোমাদের সাথে, বাড়িতে কি কথাবার্তা হলো আর কি। সকাল সকাল পুজো দেওয়া কমপ্লিট, বাবা স্নান করে পুজো দিয়ে দিয়েছে, ভোগ নিবেদনও হয়ে গেছে ঠাকুরকে। তারপরে এখন মা একটু দোকানে গেছে আর বাবা একটু বেরিয়েছে। ফিরে এসে আবার আমাদের স্ট্যান্ড ফ্যানটা, স্ট্যান্ড ফ্যান আছে তোমাদের একটু পরে দেখাবো। স্ট্যান্ড ফ্যানটা আসলে বিগড়েছে। এসির আগে আমরা স্ট্যান্ড ফ্যান কিনেছিলাম, বাবা কিনেছিল। তো বাবা যেহেতু এই ঘরে থাকে শোয় আর কি, তো স্ট্যান্ড ফ্যানটা খারাপ হয়ে গেছে। তো স্ট্যান্ড ফ্যানটাকে নিয়ে বাবা এখন যাবে সারাতে। আর এই ঘরে একটা ফ্যানে বাবার কষ্ট হয়, বাবাকে বলি আমার এক্সকিউজ দেয়। তো বাবা এখন একা একা শুয়ে অভ্যেস হয়ে গেছে বলে এখন এই ঘরে এখন একটা ফ্যানেই শোয়। তো ফ্যানটা দেখতেই পাচ্ছ পুরনো হয়ে গেছে যদিও, অনেক দিনের, মানে পাঁচ বছর তো হবেই ফ্যানটার বয়স।
দোকান থেকে এসে একটু এখন রান্নায় লেগে গেছি। আর ভদ্রলোক ইলেকট্রিশিয়ান এসেছিলো আর কি, একটা বাল্বও আনতে গেছিলাম, আর দু একটা জিনিস আর কি দোকানে কেনা ছিল সেগুলোও আনলাম। এইখানটা একটা বাল্ব দিয়েছে, কিন্তু এই জায়গাটা না ওয়্যারিং করতে হবে। একটা এলইডি বাল্ব আর কি কিনে আনলাম, তো এই সাইডটা না বললো আর কি উনি একটু ওয়্যারিং করে দেবে, তাহলে আর কি আলোটা আরও একদম রান্নায় পড়বে। তো এখন রান্না বান্না বসিয়েছি বলতে কুমড়ো এনেছিল, তো একটু আজকে ডালের সাথে খাওয়ার জন্য একটু কুমড়ো ভাজছি।
আর এখানে একটু মাছ এনেছে, আর এই মাছও এখন নুন হলুদ মাখালাম, মাখিয়ে এখন রান্না করব। পাতলা করে ঝোল করব আর কি, বেশি রিচ করব না।
আজকে একদম প্লেন মেনু, ডাল ভাত আর মাছের ঝোল, এই রান্না করেছে মা। আর আমরা সবাই খেতে বসেছি, খেতে বসে গেছে।
হ্যালো, খেতে বসে গেছি।
এইটা এখন পুরনো হয়ে গেছে, আর একটা ফুলদানি কিনতে হবে।
আর এটা আমার মেয়ের জল জল করছে,
এটা তো অ্যাওয়ার্ড, এটা এটাকে ফেলা যাবে না।
এইখানটায় এরকম টান টান থাকতো বেশি ভালো লাগে, টান টান করে দিয়েছি।
এই পুতুলটা কি নোংরা হয়ে গেছে?
পুতুলটা পরিষ্কার করেছি, একটু নোংরা হয়েছে।
বাবা বাবা, ও আমার চোখ পিটপিট করছে।
টুকলা চোখ পিট পিট করছো, তোমাকে সুন্দর করে। ও বাবা, ডান্সিং পুতুল, ও বাবা তুমি নাচবে নাচবে? ও বাবা, বা চোখের ইশারা করে বলে হ্যাঁ নাচবো, নাচো। এই চ, কি করছিস? এ দেখেছো কি করছে? এ দেখো, এদিকে তাকা। ও ওর মতো চুলকেই যাচ্ছে। তো রাত্রিবেলায় এখন সবাই ডিনার টেবিলে।
তো আজকে একটা নতুন জিনিস, সত্যি কোনোদিন এই জিনিসটা কোনোদিন খাওয়া হয়নি, যদিও ডিনার টেবিলে কি হয় বলো, ডিনার টেবিলে তো খাওয়া দাওয়াই হয়। তো আজকে একটা অরুণিশা একটা নতুন জিনিস, অরুণিশা তোমাকে thank you, অশেষ ধন্যবাদ। কিন্তু তুমি রোজ রোজ এরকম পাঠাচ্ছ বলে আমি খুব রাগ করছি। হুম, তো যাই হোক, ও একটা সত্যি নতুন জিনিস পাঠিয়েছে। তো এটা কি জানো?
জিনিসটা পুরনো, বাট যেইভাবে এসেছে সেটা নতুন।
আচ্ছা, জিনিসটা পুরনো, এটা কি?
হান্ডি বিরিয়ানি।
আচ্ছা, হান্ডি বিরিয়ানি। আমি সত্যি এসব এত নামও জানি না, তো যাই হোক।
বিরিয়ানি তো খেয়েছি, বাট হান্ডি বিরিয়ানি কখনো খাইনি।
হ্যাঁ হ্যাঁ, আসলে এরকম আর কি আমাদের এদিকটা এরকম হয়তো পাওয়া যায় কিনা জানি না, কোনোদিন আর কি দেখিনি। তো এখন এখানে হ্যাঁ হাঁড়ি করে, হ্যাঁ
হাঁড়ি করে বিরিয়ানি, হাঁড়ি করে বিরিয়ানি। তো বাবা এখন ওপেন করবে।
হাঁড়ি বিরিয়ানি মাটির হাঁড়িতে বেশ ফাইন দেখতে লাগছে। এই হাঁড়িতে বিরিয়ানি এসছে। এখন এটাকে আমি ওপেন করছি।
হাঁড়িটা কিন্তু ক্লাস দেখতে, বলো।
হুম,
ও এটা আবার এই যে মোম দিয়ে নাকি দিয়ে দিয়েছে, হ্যাঁ আঠা, আটা দিয়ে,
এটা আটা, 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 আটা দিয়ে করে।
ও
এই হচ্ছে হান্ডি বিরিয়ানি।
বাহ সুন্দর, সাথে আবার সুন্দর বেরেস্তা দিয়েছে, হেভি হেভি দেখতে, সত্যি হাঁড়িতে বিরিয়ানি হেভি লাগছে দেখতে।
তো আজকের নতুন জিনিসটা হচ্ছে হান্ডি বিরিয়ানি।
আর দিও না, দেখাকে দিচ্ছ।
স্যালাডগুলো
তারা দেওয়া হবে না তোমাকে।
আর লাগবে না।
তো আমার মামা খেয়েছিলাম ইয়ে হ্যাঁ মানে হান্ডি বিরিয়ানি, মানে আমার এক মামা, তো যেহেতু এটা এসছে ওকে জিজ্ঞাসা করেছিলাম যে মামা কীরকম খেতে একটু বলবে, তো তখন বললো যে হেভি রিচ, কিন্তু এটা একদমই রিচ নয় কিন্তু, মানে আমার কাছে সাদা ভাতের অংশটাই বেশি পড়েছে, তা আমার একদম ভালো লাগছে। আর সাথে স্যালাডও পড়েছে, আর একদম লেগ পিস পড়েছে, তো আমি আমি ভালো খাচ্ছি। বাবা কিরকম খাচ্ছ?
খুব ভালো।
বাবা এতটাই ভালো খাচ্ছে যে কথাই বলতে পারছো না।
কথা না, হান্ডি বিরিয়ানি কোনোদিন খাইনি তো, তাই খাচ্ছি। খারাপ না, ভালোই।
দেবে
দশে দশ।
তাহলে আবার বলছো যে মোটামুটি খাচ্ছি।
কোথায় মোটামুটি বললাম, বললাম তো ভালোই খাচ্ছি।
ঠিক আছে, তো মাও এর মধ্যে নিয়ে নিয়েছে। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও, এবং এখন যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অনুরোধ রাখলাম সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, এবং আমাদের কমিউনিটিতে অংশগ্রহণ করো। Bye bye.